হ্যাঁ, আপনার ওই যে 2 নম্বর সিটে বলছি।
অচিন পথে আপন ছাড়ি।
ওই যে সিট দিবে, 2 নম্বর সিট দিবে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে
এই যে চিপস আছে আপনাদের।
প্রিয়
ভিডিও করতে পারেন।
সারি, মন বলে ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি
কি অবস্থা ভাই, কই যাবেন?
যাবো ঢাকা, ঢাকায় একটু কাজ আছে তো, কাজে যাচ্ছি।
জব করি।
ব্যাংকে জব করেন মনে হয় না?
হ্যাঁ ভাই, ব্যাংকে জব করি। আজকে থেকে তো বন্ধ পাইলাম, তো এখন ঢাকা যাবো একটু, ঢাকায় কাজ আছে।
আমরাও ওদিকে যাচ্ছি। আমাদের আসলে এরকম প্রফেশনাল কোনো জব না, এই মনে করেন যে ঈদের সময় একটু কাজ বেশি থাকে আমাদের।
হ্যাঁ। কিসে করেন ভাই, কিসে কাজ করেন?
আসলে এই ট্রান্সপোর্ট লাইনেই আছি, আসা যাওয়া করি ম্যাক্সিমাম গাড়িতেই, এই আর কি।
তোমার ভাইয়ের নামটা কি যে?
আমার নাম ভাই আরিফুল ইসলাম।
আমি আক্তার হোসেন। ভাই বাড়ি কোথায়, ঢাকাতে নাকি?
না ভাই, বাড়ি হচ্ছে যে ভোলা।
ভোলা, বরিশাল।
জি জি, আপনি?
আমার ঢাকাতে ভাই বাড়ি।
ঢাকাতেই না?
বাড়িতে যাচ্ছি, প্লাস কিছু কাজও আছে, এগুলো সারতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যেহেতু পাশাপাশি সিট আছে, কথা বলে অনেক ভালো লাগছে।
Thank you ভাই, thank you. ঠিক আছে,
দুজনের যাত্রা ভালো হবে আশা করি, সমস্যা নেই।
ঠিক আছে,
তো ঠিক আছে, দেখা যাক দুজনের যাত্রা কতটুকু হয় আর কি।
ঠিক আছে
যাত্রীগণের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের আমাদের গাড়ি এখন বিরতি দিবে নূরজাহান হোটেলে, 10 মিনিট বিরতি হবে, আপনারা সবাই নামেন।
ভাই, একটু সাইড দিয়ে নাস্তাটা করে আসি।
আর বসেন না, বসেন, নাস্তা আছে আমার কাছে।
আসেন, আপনি আসেন। আর আসেন না, আপনি সহ চলেন।
আর নাস্তা আছে আমার কাছে, বসেন, সমস্যা নাই তো।
সমস্যা না, বাইরে থেকে করে আসি না, থাক আপনার গুলা,
আমার কাছে আছে, নাস্তা আছে। এই আমরা এখানে সারি ফেলি, হোটেলে যে দাম ভাই, প্রত্যেকটা জিনিসের দাম নেই।
সমস্যা নাই, করে আসতে পারতাম তো আমরা।
না সমস্যা নেই, এই কোল্ড ড্রিঙ্কস আছে আর বিস্কিট আছে।
সমস্যা।
নেন, আর নেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা, আপনি নেন, আপনি নেন।
আমি তো খাবোই। আজকালকার হোটেলে যে দাম, একটা চা খাইতে লাগে 100 টাকা ভাই।
ও, আপনার সমস্যা হলো না, বাড়িতে খেয়ে আসলে ভালো হতো না?
না, সমস্যা নেই, এই যে আমি নাস্তা নিয়ে আসছি।
ভাই, এত কষ্ট করছেন, আবার এটাও।
নেন, নেন। সমস্যা নেই। মানুষ তো ভাই মানুষের জন্য না। আমরা এই পথে ম্যাক্সিমাম টাইমেই যাওয়া আসা করি, কত মানুষের সাথে দেখা।
নেন, আপনি নেন।
আচ্ছা, খাইতেছি।
খান, খান ভাই।
ভাই, এবার একটু ঠান্ডা তো, একটু পরে খাই।
নাস্তা দিয়ে খান। ভাই, মাথাটা তো ঘুরতেছে ভাই, হঠাৎ করে বুঝলাম না।
রেস্ট করেন না ভাই, গাড়িতে উঠলে একটু এমনি খারাপ লাগে, আমারও হয় মাঝে মধ্যে।
মাথাটা তো প্রচুর ব্যথা করতেছে।
রেস্ট করেন।
বস, অত টাকা? ওরে টাকা। লাস্ট স্টপেজ ভাই। ভাই, আপনি সায়দাবাদ নামবেন না? সায়দাবাদ আসছে ভাই, আপনি নামবেন না? ও ভাই, সায়দাবাদ আসছে তো, আপনি নামবেন না?
হ্যাঁ ভাই, হায়দ্রাবাদ?
ঢাকা চলে আসছে তো, লাস্ট স্টপেজ তো।
আমার ব্যাগ কই? আমার টাকা পয়সা ভাই, আমার টাকা পয়সা কই?
কি বলতেছেন আপনি?
ও ভাই, আমার সব লয়ে গেছে কেন ভাই?
কে নিয়ে গেছে আপনি সবকিছু?
ভাই, আমার কিছু নাই, সব লয়ে গেছে কেন পয়সা ভাই? আমার পাশের লোকটা কই?
কি বলতেছেন?
পাশের লোকটা
ওনারা তো কুমিল্লাতে নেমে গেছে।
আমার সব লয়ে গেছে ভাই। এই জায়গার ওরা ভাই আমার খাওয়াইয়া লয়ে গেছে কেন ভাই?
আই হাই, কি করবো এখন?